আসসালামু আলাইকুম, Physio Medical Supply পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আজকে আপনাদের সামনে আমরা যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে standing frame. এটি হচ্ছে স্ট্রোক, প্যারালাইসিস এবং কি প্রতিবন্ধী রোগীদের জন্য এবং কি সিপি বাচ্চাদের জন্য। এটা হচ্ছে অ্যাডাল্ট standing freme. তা আমরা এই একটা standing freme কিভাবে সেট আপ করতে হয় সেই সেট আপটা দেখাবো এবং কি এটাতে পেশেন্ট কিভাবে দাঁড় করাতে হয় সেক্ষেত্রে আমরা দেখাবো। তো এই ফ্রেমটি নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। আমাদের থেকে স্ট্রোক, প্যারালাইসিস রোগীদের যে কোনো ডিভাইস নিতে পারবেন খুবই সাশ্রয়ী দামে। তা আমরা এই standing ফ্রেমটি দেখাচ্ছি যে একটা স্ট্রোক বা প্যারালাইসিস রোগীদের যে প্রতিবন্ধী রোগী কিভাবে standing ফ্রেমে দাঁড়াতে হবে এবং কি থেরাপি। এটা হচ্ছে সিপি বাচ্চাদের জন্য। তো এই ডিভাইসটা আমাদের কাছে পাবেন খুবই সাশ্রয়ী দামে। তা আমরা এই কিভাবে সেট আপ করলাম, এই সেট আপটা দেখা যায় যে অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করেন যে কিভাবে এই সেট আপটা করতে হয়। তো এটা হচ্ছে ডাবল ফ্রেমের। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন। তো আমরা সারা বাংলাদেশেই কুরিয়ার করে থাকি। ধন্যবাদ সবাইকে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।